অরাজনৈতিক কোটার পক্ষে আমরা সবাই, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না। অরাজনৈতিক কোটা আন্দোলনের পক্ষে আমরা সবাই, কিন্তু কোটা আন্দোলনকে সামনে রেখে পিছনে যদি অন্য কিছু দেখি তাহলে সেটাকে আর সাপোর্ট করার কোনো সুযোগ নাই। অবশ্যই ছাত্রদের প্রথম যে আন্দোলন ছিল কোটা আন্দোলন, আজকে তারা জয়লাভ করেছে। আজকে তিরানব্বই পার্সেন্ট কোটা দেওয়া হয়েছে। এটা সমস্ত বাংলাদেশের যুবক যুব সমাজদের জন্য বড় উপকার হয়েছে, ঠিক কিনা কথা বলেন? মেধার ভিত্তিতে। কিন্তু এটা প্রতিবাদ করতে গেলে প্রতিশোধ নিতে হয় না, ঠিক কিনা কথা বলেন না? প্রতিশোধ না নিয়েও প্রতিবাদ করা যায়। আপনি প্রতিবাদ করতে গেলে গাছ ভাঙতে হবে, ক্ষেত নষ্ট করে দিতে হবে না। প্রতিবাদ করতে গিয়ে আপনি মেট্রো রেল পুড়ে দিতে হবে না। প্রতিবাদ করতে গিয়ে বিটিভি ভবনে আগুন দিতে হবে না। প্রতিবাদ করতে গিয়ে বিআরটিএতে আগুন লাগাতে হবে না। প্রতিবাদ করতে গিয়ে এক্সপ্রেস এলিভেটেড ওয়ে এর টোল বক্স পুড়ে ফেলার দরকার নাই। প্রতিবাদ রোডে দাঁড়িয়ে করো, দেশের সম্পদ নষ্ট করা যাবে না, ঠিক কিনা কথা বলেন? প্রতিবাদ করতে গিয়ে নিজের দেশের সম্পদ নষ্ট করা যাবে না। যুবক যারা ওলি, যারা বেলায়তের, যারা ওলি, যারা ওই তওবা থেকে সাফা, সাফা থেকে বেলায়তে এসেছে, তাদের হৃদয় থেকে প্রতিশোধ মুছে গেছে। তারা চোয়ার খেয়ে ফেরত চলে আসে, চোয়ার দেয় না। লাথি খেয়ে চলে আসে, লাথি দেয় না। জুলুম অত্যাচারের শিকার হয়ে চলে আসে, রিপিট করে না। কারণ তারা জানে রিপিট আমি করলে কি বা করতে পারবো, আর রিপিট যদি উনি করে সেটা হবে সবচেয়ে ভয়ঙ্কর, ঠিক কিনা কথা জোরে বলো। সেজন্য আমি বলবো যুবক, প্রতিশোধ ভুলে যাও, সুফি হয়ে যাও, সুফি। হ্যাঁ হুজুর, ফিতনার সময় সুফিরা কি করবে? নবীজি বলেছেন এই যে চলমান বিষয়, কিয়ামতের আগে এগুলো ফিতনা আসবে। হঠাৎ দেখবে দেশে গন্ডগোল শুরু হয়ে গেছে, হঠাৎ ফিলিস্তিন ইসরায়েল মারামারি চলছে, হঠাৎ ইউক্রেন আর রাশিয়া চলছে, হঠাৎ আমার দেশে চলছে, হঠাৎ পাশের দেশে চলবে। এগুলো কিয়ামতের আলামত। ফিতনা আসতেই থাকবে, আসতেই থাকবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ফিতনা বেড়ে যাবে কিয়ামতের আগে, তখন বসা ব্যক্তি যিনি, কি ব্যক্তি? জোরে বলে না, কি ব্যক্তি ভাই? বসা ব্যক্তি যিনি, তিনি চলা ব্যক্তির চেয়ে উত্তম। বসা ব্যক্তি চলা ব্যক্তির চেয়ে উত্তম, চলা ব্যক্তি যিনি তিনি আরোহীর চেয়ে উত্তম। নবীজি বলেছেন ফিতনা যখন চলবে, তখন তোমাদের যদি ওট থাকে, ওট, তোমরা ওট ওট পালনে ব্যস্ত থাকিও। তোমাদের ছাগল থাকলে তোমরা ছাগল পালনে ব্যস্ত থাকিও। তোমাদের চাষাবাদের জমি থাকলে তোমরা সেই জমি চাষে ব্যস্ত থাকিও। সাহাবায়ে কেরাম বলছে, আমাদের যাদের ওট নাই, যাদের ছাগল নাই, যাদের চাষাবাদের জমি নাই, তারা কি করবে? নবীজি বলছেন, তোমরা তোমাদের তলোয়ারগুলোকে পাথর দিয়ে মেরে ভোঁতা করে ফেলবে, যাতে ফিতনার মধ্যে তুমি জজবায় উঠে একটা গুজব শুনে দৌড় না মারো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না।